ধর্ম যার যার, রাষ্ট্র সবার। তুমি কে, আমি কে? তুমি কে?
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় নেতা, সমাজ কল্যাণ সম্পাদক।
বাংলাদেশের এই বিদ্যমান উদ্বুদ্ধ পরিস্থিতিতে আজকে আমরা ঝিনাইদহ জেলাবাসী আমরা শান্তির জন্য, সম্প্রীতির জন্য এখানে সবাই এক হয়েছি। আমি বাংলাদেশ যারা এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, যারা বাংলাদেশকে, এই হিন্দু সমাজকে পুঁজি করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের হিন্দুরা এখন আর কারোর গুজবে, কারোর কান কথায় চলে না। বাংলাদেশের হিন্দু সমাজ আজ সচেতন। আমরা যারা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্প্রীতি নিয়ে বসবাস করতে চাই, বিগত দিনে আমাদের নিয়ে কিছু ষড়যন্ত্র হয়েছে এবং একটি গোষ্ঠী এদের দিয়ে বিভিন্ন দেশকে প্রভাবিত করার জন্য এদেরকে উস্কানিমূলক কর্মকাণ্ড করে তাদেরকে পরিচালিত করেছে। কিন্তু আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই, আগামীতে এবং বর্তমানে আমরা সবাই বাংলাদেশি হিসেবে আমরা বাংলাদেশে কেউ সংখ্যালঘু নই, কারণ আমাদের জন্ম এই দেশে, আমরা এই দেশকেই আমরা মা বাড়ি বলে মনে করি। এবং তার প্রেক্ষাপটে আজকে আমরা এক হয়েছি যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আজ আমরা এক।
আজকের এই সম্প্রীতি সমাবেশের শ্রদ্ধাভাজন, স্নেহভাজন সভাপতি, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব জাহিদুজ্জামান মনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আমার ভাগ্নে জনাব মুন্সী কামাল আজাদ পান্নু। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব সাজিদুর রহমান পপ্পু। এখানে আমার গুরুজন, আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের মুরব্বী বাবু বিমল কুমার ঘোষাল এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী যুগ্ম সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই মোহাম্মদ শাহজাহান আলী, যুব দলের আমার স্নেহস্পদ ছোট ভাই সিনিয়র যুগ্ম সম্পাদক আমাদের আবুল বাশার বাসী সহ আমাদের অনন্ত সহ আমাদের কল্যাণ যারা আজ এই সম্প্রীতি সভার যারা নেতৃবৃন্দ আপনারা আয়োজন করেছেন, আমাদের শাহজাহান বলেছেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, কোনো একটি লোকের গায়ে আপনারা গঠন করে স্টাডি করে 10 জন করে প্রত্যেক জায়গায় আপনারা পাহারা দেবেন। আপনারা দেখেছেন আমাদের জেলা বিএনপির সভাপতির নির্দেশে ইতিমধ্যে আমরা ঝিনাইদহ সমস্ত উপজেলায় আমার মনোভাই সহ আমরা প্রত্যেকটা জায়গায় গেছি এবং প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আমরা ইতিমধ্যে সমাবেশ করেছি। তাদেরকে বলেছি আপনারা কেউ নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। কি জন্য সংখ্যালঘু ভাববেন? আপনি কে আমি কে, আমরা বাঙালি, সবাই এই দেশের নাগরিক। আপনারা বুক খুলিয়ে, আমার মনা ভাই বলেছে বুকের ব্যাগটা বুতাম না, দুটো বুতাম খোলা রেখে আপনারা ঘুরে বেড়াবেন। কেউ কেউ যদি আপনাদের দিকে তাকায় চোখ আমরা উঠিয়ে ফেলে দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবং আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু।
আজকের এই সম্প্রীতি শোভাযাত্রার সভাপতি প্রধান অতিথি হিসাবে থাকতে সময় সম্মতি প্রাপ্তি করেছেন আমাদের জেলা বিএনপি সুযোগ্য সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। নেতৃত্ব দেবেন আজকের এই সম্প্রীতি শোভাযাত্রায় জেলা বিএনপি সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামরুল পান্নু, যুগ্ম সম্পাদক এম শাহজাহান আলী, আবুল বাশার বাশির কল্যাণ সরকার সহ আমাদের মাহবুবুর রহমান শেখর ভাই, যিনি আপনাদেরকে আগলিয়ে রেখেছেন, সবাই সহ যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আমার টোটাল রাজনৈতিক জীবনের কথা বলতে পারি। আমি এই বিএনপি করছি 37 বছর। এই 37 বছরে আমি কখনো হিন্দু সম্প্রদায়ের এত কাছাকাছি যাওয়ার সুযোগ পাইনি। আমরা রাত জেগে, আমাদের ওয়ার্ডে দুইটা মন্দির আছে, আমরা রাত জেগে স্থানীয় আওয়ামী লীগ, এই স্থানীয় বিএনপি এবং স্থানীয় যে সমস্ত হিন্দু ভাইরা আছে, জেলা বিএনপির নির্দেশে আমরা পর্যায়ক্রমে সেখানে আমরা খোঁজ খবর রাখছি, সেখানে আমরা একরকম পাহারা বসাইছি। আজকে আপনাদের বিভিন্নভাবে আজকে ভারত থেকে এবং এক শ্রেণীর মানুষ বাংলাদেশ থেকে উস্কানি দিচ্ছে এবং আগামী দিনেও দেবে। এই উস্কানি দিয়ে আপনাদের সাথে আমাদের যে সম্প্রীতি, এইটা নষ্ট করার ষড়যন্ত্র করছে। দিন শেষে তারা কেউ থাকবে না। শেখ হাসিনা আওয়ামী লীগের চিন্তা না করে শুধুমাত্র নিজের জীবন এবং পরিবারের কথা চিন্তা করে দেশ ছেড়ে পালিয়েছে। আর কিছু বুদ্ধিজীবী আজকে আপনাদেরকে আজকে ব্যবহার করার জন্য বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে। ভাই, আপনারা যারা এখানে হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, আপনারা বলেন তো, ঝিনাইদহ শহরের অদ্যবধি পর্যন্ত কোন মন্দিরকে একটা ইটের টুকরা পড়েছে? কারো বাড়িতে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলের কেউ গেছে? না। এই সবই গুজব, আপনারাই সাক্ষী। গত কয়েকদিন আগে আমি আর শেখর ভাই জানতে পারার পরে পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এই শহরে অনেক অকাম করেছে, তারপরেও সে যেহেতু হিন্দু সম্প্রদায়, আমি আর শেখর ভাই তার বাড়িতে বাড়ির সামনে 1 ঘন্টা দুপুরবেলা না খেয়ে দাঁড়িয়ে, তারপরে যখন জানতে পারলাম বিষয়টি গুজব, তখন আমি জেলা বিএনপির নেতৃবৃন্দের কাছে সেখান থেকে আমরা চলে আসছি। এইটা হচ্ছে বাস্তবতা। কাজেই আপনাদের পাশে আমরা আছি, কোনো গুজবে কান দেবেন না। কেন্দ্রীয় কর্মসূচি দেবে হিন্দু সম্প্রদায়, সেই সম্প্রদায় উস্কানিমূলক কর্মসূচি, আপনারা স্থানীয়ভাবে তার সাথে সম্মতি ঘোষণা করে এই স্থানীয় যে সম্প্রীতি এইটা নষ্ট করবেন না। আমরা সবার আগে আপনার পাশে, সবার আগে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কাছে, সবার আগে আপনার বাড়ির সাথে আমরা আছি। এই কথাই ব্যক্ত করেই আমার কথা শেষ করছি।
প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন থানা বিএনপি সভাপতি জননেতা।
শিখেছি আমার অত্যন্ত শ্রদ্ধেয় স্যার বাবু বিমল কুমার ঘোষাল গবি স্যার, আমরা গবি স্যার নামে জানি। গবি স্যার উপস্থিত আজকের জেলা বিএনপি সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট ও সদর থানা বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, কামাল আজাদ পান্নু, আমার এখানে উপস্থিত জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক সাজুর রহমান পপ্পু, যুগ্ম সম্পাদক শাহজাহান আলী, পৌর বিএনপি সংগ্রামী পরিশ্রমী নেতা মাহবুবুর রহমান শেখর, যুব নেতা বাসি সহ বাপি সহ আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, কল্যাণ ফ্রন্টের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা কিন্তু 5 তারিখে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ পেয়েছি যে যে কোনো মূল্যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থাকতে হবে। আমরা যদি যাদের জানতে শুনতে না পারি যে আমাদের কোনো নেতা কর্মীদের দ্বারা তারা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সে যত বড় নেতাই হোক, যত ত্যাগী নেতাই হোক, তাকে কিন্তু দলে রাখা হবে না। এই নির্দেশ কিন্তু সরাসরি দিয়েছে। আমার মোবাইলে এখনো চিঠি আছে, তারপরেও উনি আমাদেরকে চিঠি দিয়েছে। সেই থেকে এই 6 তারিখ থেকে আমরা কিন্তু আপনাদের পাশে সবসময় ছায়ার মতো আছি। আমরা মনে করি যে মুসলমান হিন্দু ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই। আমাদের ভিতরে কেউ যত কোন রকম কোন স্থিতি করে নিজেদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব বাঁধাতে না পারে, তার জন্যে সকলকে সজাগ থাকতে হবে। আমরা যেরকম সজাগ আছি, আমি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দকে বলবো, আপনাদের ভিতরেও কিছু ঘাপটি মেরে থাকা লোক, যেটা আমরা গতদিন নারায়ণদার সাথে করে নিয়ে আমরা কালীগঞ্জে একটা মিটিং এ গেছিলাম। আমরা নারায়ণদা সব আমরা বসে রয়েছি, সেখানে উস্কানিমূলক একটা মাইক বের করে দিয়েছে। মাইক বের করে দিয়ে সে দেখি ওরকম এখানে এ হয়েছে ওখানে হয়েছে, এইভাবে মাইকিং করছে। নারায়ণদার সাথে সাথে তার ডেকে নিয়ে তৎক্ষণিকই সে আপনাদের ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মানে কালীগঞ্জের সাধারণ সম্পাদক, তাকে কিন্তু পরিষদের সাধারণ সম্পাদক তারে বহিষ্কার করলো, মৌখিকভাবে বহিষ্কার করলো যে তুমি উস্কানি দিয়ে এখানে একটা দাঙ্গা বাঁধাতে চাচ্ছ, যার কারণে তোমার এই সংগঠনে থাকার দরকার নেই, আমি এখনই বহিষ্কার করলাম। এটা ফেসবুক লাইভেও দিয়েছে। তা আমি মনে করি যে আমাদের মধ্যে অনেকেই ঘাপটি মেরে থেকে হয়তো আপনাদের সাথে একটা পায়তারা করে পায়ে পায়ে বাঁধিয়ে গন্ডগোল করার চেষ্টা করতে পারে। আমরা বলছি জাতীয়তাবাদী দলের জেলা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের বডির যারা আছে, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমরা অন্য দেশে কি হয়েছে, অন্য জেলায় কি হয়েছে আমরা দেখতে যাব না, কিন্তু আমার জেলায়, ঝিনাইদহ জেলার কোন জায়গায় যদি আপনাদের কোন রকম অত্যাচার নির্যাতন হয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা আপনারা একসাথে সেখানে যে মোকাবেলা করবো ইনশাল্লাহ। দলীয় ভাবে তার বিরুদ্ধে, আমাদের দলের যদি কেউ হয়ে থাকে তার দলীয় ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। পরিষ্কার কথা, আমাদের কথা, আপনাদের কর্মকাণ্ড, আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের ধর্মীয় অনুষ্ঠান আপনারা আগে যেরকম করেছেন, বিগত 15 বছর যেরকম করেছেন, তার চেয়ে বেশি করে করবেন, বুকের বোতাম খুলে দিয়ে করবেন। কেউ যদি আপনাদের দিকে তাকায় তার সেই চোখ তুলে নেওয়া হবে, এটা স্পষ্ট কথা। জাঁকজমক ভাবে তো অবশ্যই আপনারা করবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা মনের ভিতরে রেখে, নিজেদের ভিতরে সংশয় রেখে বলবেন যে আমরা এই কারণে পাচ্ছি না, এটা কিন্তু ঠিক হবে না। আমরা বলছি তো, যদি আপনারা কোনো জায়গায় বাধার সম্মুখীন হন আমাদের বলবেন, আমরা জেলা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের টিম সেখানে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না।